শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন গুরুত্বপূর্ণ তত্ত্ব শিক্ষা দিয়েছেন, যা মানব জীবনের সার্বিক কল্যাণ ও আত্মসাধনার পথ নির্দেশ করে। বিশেষত আত্মা ও জড়দেহের প্রকৃতি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন তা বৈদিক শাস্ত্রসম্মত ও চিরন্তন সত্য। এই আলোচনায় আমরা দুইটি শ্লোক বিশদভাবে পর্যালোচনা করব, যেখানে আত্মা ও জড়দেহের প্রকৃতি এবং তাদের সম্পর্কে বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করা হয়েছে। আলোচিত শ্লোকসমূহ। শ্লোক ১৬, না সতে বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত্য। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অনিত্য বস্তু কখনো স্থায়ী নয় এবং নিত্য বস্তু কখনো বিনাশপ্রাপ্ত হয় না। এখানে আত্মা ও জড়দেহের প্রকৃত পার্থক্য বিশ্লেষণ করা হয়েছে। শ্লোক ২, অবিনাশী তু তন্ধধি যেন সর্বমিদং তত্ত্বম। এই শ্লোকে ভগবান আত্মার অবিনশ্বর প্রকৃতি ব্যাখ্যা করেছেন। আত্মা সমগ্র শরীরে পরিব্যাপ্ত এবং এটি বিনাশযোগ্য নয়। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারব কিভাবে আত্মা চিরস্থায়ী এবং দেহ পরিবর্তনশীল। এছাড়া আত্মার অস্তিত্ব এবং চেতনার ব্যাখ্যায় বৈদিক শাস্ত্রসমূহের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। শ্লোক ১৬, না সত বিদ্যতে ভাব না ভাব বিদ্যতে সত্য উভয়রপি দৃষ্টস্তন্ত নয়স্তত্তিদর্শিভি। এই শ্লোকটির অনুবাদটি হল, যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিতা জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিতা বস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তাৎপর্যটি হল, প্রতি মুহূর্তে এই জড়দেহের পরিবর্তন হচ্ছে, এই দেহের কোনো স্থায়িত্ব নেই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্য জানা যায় বিভিন্ন জীবকোষের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রতি মুহূর্তে জীবদেহের অবিরাম পরিবর্তন হচ্ছে। তার ফলে জীবদেহে শিশু অবস্থা থেকে ক্রমে ক্রমে পূর্ণ যৌবনে বিকশিত হয়ে এবং অবশেষে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়। কিন্তু দেহ ও মনের সব রকম পরিবর্তন হওয়া সত্ত্বেও জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না।
জড়দেহ ও সনাতন আত্মার মধ্যে একটি হচ্ছে পার্থক্য। দেহের প্রকৃতির হচ্ছে চির পরিবর্তনশীল আর আত্মা হচ্ছে চিরশাশ্বত সনাতন। এই সিদ্ধান্ত নির্বিশেষবাদী ও সবিশেষবাদী উভয় শ্রেণীর তত্ত্বদ্রষ্টারা স্বীকার করেছেন। বিষ্ণু পুরাণে 2.12.38 বলা হয়েছে, শ্রী বিষ্ণু ও তার ধর্ম সকল স্বতঃস্ফূর্ত চিন্ময় জ্যোতির দ্বারা উদাসিত। জ্যোতিষ্ণু বিষ্ণু ভবানী বিষ্ণু। তত্ত্বাদর্শী মহাজনেরা যথাক্রমে সৎ, অসৎ, নিত্য ও অনিত্য বলতে চেতন ও জড়বস্তুকেই উল্লেখ করেন। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন বদ্ধ জীবের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের এটিই হচ্ছেন সর্বপ্রথম উপদেশ। জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই সে ভগবানের নিত্য দাস। এই জ্ঞান উপলব্ধি করা হলেই অজ্ঞানতার আবরণ উন্মোচিত হয় এবং সে ভগবানের সঙ্গে উপাস্য আর উপাসকের সম্পর্কের পুনর্প্রতিষ্ঠা করে। পূর্ণের সঙ্গে অংশের যে সম্পর্ক, ভগবানের সঙ্গে জীবের সেই সম্পর্ক। ভগবান হচ্ছেন পূর্ণ আর জীব তার অংশ। বেদান্ত সূত্র ও শ্রীমদ্ ভগবদ্গীতে বলা হয়েছে, ভগবান হচ্ছেন সব কিছু উৎস, সব কিছুই উদ্ভূত হয়েছে ভগবানের থেকে, ভগবানের থেকে উদ্ধৃত। এই প্রকৃতিতে পরা ও অপরা এই দুটি স্তর আছে। জীব ভগবানের পরা প্রকৃতির অন্তর্গত। সপ্তম অধ্যায়ে এই সম্বন্ধে বিশদভাবে আলোচনা করা হয়েছে। শক্তি ও শক্তিমানের মধ্যে যদি কোনো ভেদ নেই, তবুও শক্তিমান হচ্ছে শক্তির নিয়ন্ত্রা। পরমেশ্বর ভগবান হচ্ছেন শক্তিমান এবং শক্তি বা প্রকৃতি সর্ব অবস্থাতেই তারা নিয়ন্ত্রণাধীন। তাই প্রভু ও ভৃত্য অথবা গুরু ও শিষ্যের সম্পর্কের মতো জীবসমূহ পরমেশ্বর ভগবানের অধীন। মায়ার অন্ধকারে যখন জীব আচ্ছন্ন থাকে, তখন যে ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারে না, তথবান তাই জীবকে মায়ান্ধকার থেকে মুক্ত হয়ে সত্য দর্শন করবার জন্য এই ভগবত গীতার শিক্ষাদান করেছেন। শ্লোক 17। অবিনাশী তু তদ্ধিরি যেন সর্বমিদং তত্ত্বম বিনাশয়ং ব্যয়সাস্য ন কশ্চিত কুর্তু মহর্তি। এই শ্লোকটির অনুবাদ হল, যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়।
তাৎপর্যটি হল, এই শ্লোকে আরও স্পষ্টভাবে আত্মার প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। এই আত্মা সারা দেহ জুড়ে বিস্তৃত রয়েছে, যে কেউ হৃদয়ঙ্গম করতে পারে। সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে সেটি হচ্ছে চেতনা। প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকে তার নিজের দেহেই সীমাবদ্ধ, কিন্তু একজন দেহের অনুভূতি অন্য আর কেউ অনুভব করতে পারে না। এর থেকে বোঝা যায় এক একটি দেহ হচ্ছে এক একটি স্বতন্ত্র আত্মার মূর্তি স্বরূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপস্থিতির লক্ষণ অনুভূত হয়। এই আত্মার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে 5.9 প্রতিপন্ন করা হয়েছে, বালাগ্রসত ভাগ্যস্য শতধা কল্পিতস্য চ ভাগ্যে জীব সবিজ্ঞায় স চানন্তয়ে কল্পতে। কেশাগ্রকে শতভাগে ভাগ করে তাকে আবার শতভাগে ভাগ করলে তার যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। সেই রকম অনুরূপ একটি শ্লোক বলা হয়েছে, কেশাগ্রস্বত ভাগ্যস্য শতাংশ সদৃয় সাত্তক জীব সূক্ষ্ম স্বরূপয়ং সংখ্যাতীতে হি চিতকণ। অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের 10 সহস্র ভাগের এক ভাগের সমান। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি জীবাত্মা হচ্ছে এক একটি চিৎকণা, যার আয়তন পরমাণুর থেকে অনেক ছোট এবং এই জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। এই অতি সূক্ষ্ম চিৎকণাগুলি জড় দেহের ও চেতনার মূল তত্ত্ব। কোনো ওষুধের প্রভাব যেমন দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, এই চিৎ স্ফুলিঙ্গের প্রভাবও তেমনই সারা দেহ জুড়ে বিস্তৃত থাকে। আত্মার এই প্রভাব চেতনা রূপে সমগ্র দেহে অনুভূত হয় এবং সেটি হচ্ছে আত্মার উপস্থিতির প্রমাণ। সাধারণ মানুষও বুঝতে পারে জড়দেহে যখন চেতনা থাকে না তখন তা মৃত দেহে পরিণত হয় এবং কোনোরকম জড় প্রচেষ্টার দ্বারাই আর সেই দেহে চেতনা ফিরিয়ে আনা যায় না। এর থেকে বোঝা যায় চেতনার উদ্ভব জড় পদার্থের সংমিশ্রণের ফলে হয় না, তা হয় আত্মার থেকে। চেতনা হচ্ছে আত্মার স্বাভাবিক প্রকাশ। আত্মার পারমাণবিক পরিমাণ সম্বন্ধে মুক্তক উপনিষদে 3.1.9 বলা হয়েছে, এসং নুরতম্মা চেতসা বেদিতব্য যস্মিন প্রাণ পঞ্চধা সংবিবেশ প্রাণশ্চিত্তং সর্বমত্তং প্রদানং যস্মিন বিশুদ্ধে বিভতস্য আত্মা। আত্মা পরমাণু সদৃশ্য এবং শুদ্ধ বুদ্ধিমত্তার দ্বারা তাকে অনুভব করা যায়। পরমাণু সদৃশ্য এই আত্মা পঞ্চবিধ বায়ুতে ভাসমান থেকে হৃদয়ে অবস্থান করে এবং জীবাত্মার সমগ্র দেহ তার প্রভাব বিস্তার করে। আত্মা যখন এই পঞ্চবিধ জড় বায়ু কলুষিত প্রভাব থেকে পবিত্র হয়, তখন তার অপ্রাকৃত গুণাবলীর প্রকাশ হয়। হ্যাঁ, যজ্ঞের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে জড় পরিবেশের বন্ধন থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র আত্মাকে মুক্ত করার জন্য আত্মার চারিদিক পরিবেষ্টিত পঞ্চবিধ বায়ুকে নিয়ন্ত্রণ করা। কিন্তু দুর্ভাগ্যবশত দেহতত্ত্বের এই অতি উন্নত বিজ্ঞানকে তথাকথিত হঠযোগীরা এক অতি বিকৃত রূপ দান করে জাগতিক সুখভোগ ও ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় প্রয়োগ করেছে। সমস্ত বৈদিক শাস্ত্রেই বলা হয়েছে, জীবাত্মা ও পরমাণু সদৃশ্য সুস্থ বুদ্ধিমত্তা সম্পন্ন যে কোনো মানুষই উপলব্ধি করতে পারে যে আত্মা হচ্ছে পরমাণু সদৃশ্য চিৎকণা। যারা বলে থাকে যে জীবাত্মা হচ্ছে সর্বব্যাপ্ত বিষ্ণু তত্ত্ব, অতি সহজেই বোঝা যায় যে তারা বিকৃত মস্তিষ্ক সম্পন্ন ও প্রকৃতিস্থ মানুষ। পরমাণু চৈতন্য বিশিষ্ট জীবাত্মা কোনো একটি বিশেষ দেহের সর্বত্র পরিব্যাপ্ত হতে পারে, কিন্তু জীবাত্মা কোনো অবস্থাতেই সর্বব্যাপ্ত বিষ্ণু তত্ত্ব হতে পারে না। মুন্ডক উপনিষদে বলা হয়েছে, প্রতিটি জীবের হৃদয় জীবাত্মা বর্তমান থাকে, কিন্তু এই আত্মা এত সূক্ষ্ম যে জড় ইন্দ্রিয়ের সাহায্যে তা দেখা যায় না। বর্তমান যুগে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই অতি সূক্ষ্ম আত্মা মানুষের ইন্দ্রিয় গ্রাহ্য হয় না। তাই আধুনিক যুগের তথাকথিত বৈজ্ঞানিকরা হঠকারিতা করে আত্মার অস্তিত্বকে অস্বীকার করে, কিন্তু একটি সুস্থ মস্তিষ্ক চিন্তা করলেই আত্মার অস্তিত্ব সম্বন্ধে সমস্ত সন্দেহের নিরসন হয়। কারণ জীবের হৃদয়ে আত্মার সঙ্গে একসাথে অধিষ্ঠিত থেকে পরমাত্মাই জীবকে পরিচালিত করেন। আপাত দৃষ্টিতে দেখা যায় জীব দেহের সমস্ত কার্যকলাপ হৃদয়ের দ্বারা পরিচালিত হয়। যে সমস্ত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেন বহন করে, তারা তাদের শক্তি আহরণ করে আত্মা থেকে। আত্মা যখন জড় দেহ ত্যাগ করে চলে যায়, তখন রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস আদি দেহের সমস্ত ক্রিয়াগুলি বন্ধ হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা রক্তকণিকার এই গুরুত্ব স্বীকার করে থাকে, কিন্তু সমস্ত শক্তির উৎস যে আত্মা তা তারা বুঝতে পারে না। কিন্তু তা হলেও তারা স্বীকার করে যে হৃদয়ই হচ্ছে দেহের সমস্ত শক্তির কেন্দ্রস্থল। আত্মার এই পারমাণবিক চিৎ কণাগুলিকে সূর্য সূর্য কিরণের অণুর সঙ্গে তুলনা করা হয়ে থাকে। সূর্য কিরণের মধ্যে অসংখ্য প্রভাময় অণু আছে, সেই রকম পরমেশ্বর ভগবানের বিচ্ছুরিত চিৎকণাগুলি পরমেশ্বর জ্যোতির পারমাণবিক কণা স্বরূপ, যাকে বলা হয় প্রভা, অর্থাৎ উৎকৃষ্টা শক্তি। সুতরাং বৈদিক তত্ত্বজ্ঞান কিংবা আধুনিক বিজ্ঞান যা কিছুই অনুসরণ করা যাক, দেহের মধ্যে আত্মার অস্তিত্বকে অস্বীকার করতে পারে না। আত্মা সম্পর্কিত এই বৈজ্ঞানিক তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং ভগবদ্গীতায় সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন।